shakib khan ও amin khan দুজনই বাংলা চলচ্চিত্রের দর্শকদের কাছে অতি প্রিয় তারকা। প্রায় দুই যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় দেখা যেত। তাদের দুর্দান্ত অভিনয়ে একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রি। এরপর থেকে আর একসঙ্গে স্ক্রিনে দেখা যায়নি তাদের। শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ থেকে চলচ্চিত্র অনিয়মিত হয়ে পড়েন amin khan. সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমা প্রেমীরা প্রায় আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে বিভিন্ন মনোভাব প্রকাশ করেন। সময়ের ব্যবধানে ওয়ালটনের দু একটি বিজ্ঞাপনে আমিন খানের উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। এদিকে বহু বছর পর একই ফ্রেমে আবার দেখা গেল shakib khan ও আমিন খানকে। স্থির চিত্রে দেখা যায় দুজনের পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দেখাচ্ছেন। দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোনো প্রজেক্টে একসঙ্গে দেখা যাবে কিনা তার সঠিক তথ্য পাওয়া যায়নি। shakib khan ও আমিন খানের একসঙ্গে অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুনি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাত খুন মাফ, পিতার আসন, ফুল নেব না অশ্রু নেব, সমাধি উল্লেখযোগ্য।